ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। সাজেক থেকে আসার পথে সবার জন্য কিছু না কিছু এনেছে বিবেক ভাই। সবাইকে যার যার জিনিস বুঝিয়ে দিয়ে টুসুকে ডেকে বলল, এই গাধিরানী এদিকে আয়। টুসু এগিয়ে গেল। বিবেক ভাই তার দিকে তাঁতের শাড়ি বাড়িয়ে দিয়ে বলল, এটা পরিস। টুসু হেসে বলল, আমার জন্য কিছু, আমার আপার জন্য কিছু নিয়ে আসোনি? বিবেক ভাই সাথে সাথে জানালো, না। জেম্মা বলল, এ কেমন কথা বিবেক, ওর জন্য কিছু আনলি না যে? বাড়ি এসে যখন জানতে পারবি কিছু আনিসনি, তখন কি তুলকালম কাণ্ডটাই না ঘটাবে জানিস না? বিবেক ভাই বেশি কিছু বলল না। তবে আপা বাড়ি ফিরে ঠিকই চেঁচামেচি শুরু করে দিল। রাগে দুঃখে অপমানে আপার চোখ ফেটে জল গড়ালো। বিবেক ভাই অবাক হয়ে বলল, আশ্চর্য, পকেটে টাকা ফুরিয়েছে তাই আনতে পারিনি। তোর জন্য এনে টুসুর জন্য না আনলে খারাপ দেখাতো না? তুই বয়সে ওর থেকে বড়, এমন অবুঝের মতো কাঁদছিস কেন? আপার রাগে কাঁপছে তখন। জেম্মা ধরে রেখেছে তাকে, শান্ত করাচ্ছে। বিবেক ভাই আসলে ওর জন্য কিছু না এনে প্রতিশোধ নিয়েছেন, কারণ উনি কিছু বললে আপা তার বিপরীতটাই করে সবসময়। আপাকে যদি বলে নীল শাড়ি পর, আপা পরবে লাল। সারাক্ষণ ওনাকে রাগিয়ে দেওয়ার তালে থাকে। বিবেক ভাই আপার সাথে সহজেই রাগেন না, যত দ্রুত টুসুর উপরে চড়াও হন। তাই শোধটাও এভাবে নিয়েছেন, সেটা তার ঠোঁটের কোণার চাপা হাসিটা বুঝিয়ে দিল। আপা রাতে খাওয়া দাওয়া করলো না। টুসু ভয়ে আপার আশেপাশেও গেল না। রাগলে বিবেক ভাইয়ের মতোই ভয়ঙ্কর লাগে আপাকে। কি যে হবে ভবিষ্যতে, দুটো মিলেই বাড়িটাকে তুলে বসাবে একদম। শেষ রাতে আপা নিজেই টুসুকে বুকে টেনে নিল। টুসুর খুব খারাপ লাগলো তখন। আপার জন্য কিছু না আনলে কি এমন হতো? দুদিন পরেই টুসুর অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা শুরু। তাই বিবেক তাকে ওই কমেন্টগুলোর জন্য বকাঝকা করেনি মোটেও। তবে পায়েলকে ডেকে বলল, ওকে চোখে চোখে রাখতে পারিস না তোরা? সারাক্ষণ ফেসবুকে অ্যাক্টিভ, আজে বাজে কমেন্ট কপি পোস্ট করছে আমার পোস্টের নিচে। আমি এখন ওকে কমেন্ট করা শেখাবো? পায়েল টুসুকে বকাঝকা করলো, বলল, এই আইডিতে বেশিক্ষণ অ্যাক্টিভ থাকলে ভাই তোকে মারবে। কি তুই কি পাগল? ওনার আইডিতে গিয়ে কমেন্ট করছিস কেন? টুসু চুপ করে আপার কথা শুনল, কিন্তু কিচ্ছু বলল না। সত্যিই তো ওনার আইডিতে সব ওনার বন্ধুবান্ধব, তারা কি ভাববে তাকে? টুসু সব কমেন্ট রাতারাতি ডিলিট করে দিল। টুসু তার আপাকে সব কথা শোনে, আপাদের সব কথা শোনে। আপারাও তাকে বড্ড ভালোবাসে। আজে বাজে কমেন্ট করার জন্য মার না খেলেও টুসু সেদিন বিবেকের হাতে মার খেলেও পরীক্ষার দিন ব্রিফ কোশ্চেনের আনসার ভুল করেছিল বলে। পড়ার টেবিলের বসে টুসু যখন চোখ মুছতে লাগলো, বিবেক তাকে হুমকি স্বরে বলল, এবার রোল যদি তিন থেকে দুইয়ে না আনতে পারিস তোর কি হাল করব তুই ভাবতেও পারছিস না। সবার আদরে আদরে বাদর হচ্ছিস তুই। টুসুর খুব খারাপ হলো, খারাপ লাগলো, রাগ লাগলো। কবে যে বাদর মুখটার একটা চাকরি হবে, তার বাড়ি থেকে চলে যাবে। ওর জন্য টুসু ঘোরাঘুরি করেও শান্তি পায় না, খেয়ে শান্তি নেই, কথা বলে শান্তি নেই, সারাক্ষণ দোষ ধরে। হাঁটলে বলে লাফিয়ে লাফিয়ে হাঁটছিস কেন, দৌড়ালে বলে মাথায় উঠে নাচছিস কেন। টুসু বড্ড বিরক্ত। বিবেক ভাইয়ের ছোট বোন আছে, ওর নাম পায়েল, রাইমার ছয় মাসের বড় ও। ওর বিয়ের কথাবার্তা চলছে এখন, কিন্তু টুসুর চোখে পায়েল আপা কেমন যেন। বিয়ে শাদির বিষয়তে তার কোনো আগ্রহই নেই। রাইমা আপা সব সময় তাকে জোর করে এটা সেটা বানানোর জন্য, করার জন্য চেষ্টা করে। স্কিন কেয়ার থেকে শুরু করে হেয়ার স্টাইল সব কিছুতেই রাইমার নখদর্পণে। কোথাও যাওয়ার প্রয়োজন হলে রাইমাই ওকে সাজিয়ে গুছিয়ে দেয়। তারা চার মেয়ে কাজিনের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়া হলো রাইমা আপা। পায়েল আপা দেখতে সুন্দর হলেও স্মার্ট নয়, ও সাদাসিধে জীবনযাপনে অভ্যস্ত। কিন্তু রাইমা আপা যেমন চমৎকার দেখতে, তেমনই আত্মবিশ্বাসী আর বুদ্ধিমতীও। ছিপছিপে গড়নে মিষ্টি চেহারা আর কোমল উপধি, কোমর অব্দি ঘন লম্বা চুল, হাতের আঙুলগুলো কত লম্বা। আপা মুখে কিচ্ছু না মাখলেও সুন্দর। টুসু সবাইকে বলে বেড়ায় তার একটা সুন্দরী আপা আছে, একদম টিভির পর্দার নায়িকাদের মতো। তার কাকি আর মেয়ে রিশাও খুব সুন্দর, কিন্তু টুসুর সুন্দর স্মার্ট কোনোটাই না। মা বলে, তোরা যখন বয়স আঠারো উনিশ বিশ হবে তখন তুই দেখতে সুন্দর হয়ে যাবি, তখন এখন তো বাচ্চা বাচ্চা শরীর। বিবেক ভাইও বলেছে তুই মোটামুটি আছিস, বিয়ে দিতে কষ্ট হবে না, শুধু তোকে বড় হতে হবে। টুসু সেদিন জিজ্ঞাসা করেছিল, আপা কত সুন্দর না, ওকে বিয়ে দিতে কষ্ট হচ্ছে, কষ্ট হবে না, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। আমার আপার মতো মেয়ে তুমি আর দেখেছো বিবেক ভাই? বিবেক ভাই চায়ের কাপে চুমুক দিতে দিতে মৃদু তালে মাথা নাড়িয়ে বললেন, না, তোর আপার মতো অমন ঝগড়ুটে মেয়ে আমি আর দুটো দেখিনি। বিয়ের পর ওর সংসারে দুদিন টিকবে কিনা সন্দেহ। বার্ষিক পরীক্ষার পর টুসু একেবারেই ফ্রি হয়ে গেছে। এখন তার কাজ নেচে কুদে দিন পার করা। পড়ার চাপ নেই, রাত হলে বীজগণিত পাটিগণিত নিয়ে মাথা খাটানি নেই। তার বড় খালাম্মা সেই ভোরে ফোন দিয়ে জানালো, টুসুরে বেড়াতে আসবি না তুই, পরীক্ষা তো শেষ হলো। টুসু বলল, না না, আমার পায়েল আপার বিয়ের আয়োজন চলছে, হুট করে বিয়ে ঠিক হয়ে যাবে। খালাম্মা বলল, তাও আয় সোনা, কতদিন দেখি না তোকে, আপাকে বলো।
তোর আপা তো বড়লোক মানুষ, সে আসবে না, তুই আয়। কাল শীতপিঠা খাওয়ার সময় তোর কথা খুব মনে পড়ল। টুসু বলল, আম্মা তো শীতপিঠা খাইয়েছে আমাকে। আচ্ছা দেখি আপার বিয়ের পর যেতে পারি কিনা। টুসুর বড় খালা টুসুকে প্রচণ্ড ভালোবাসে। খালাম্মার তিনটে ছেলে, একটা মেয়েও নেই। সেই কারণে খালাম্মা টুসুর আর রাইমাকে বড্ড চোখে হারায়। বিশেষ করে টুসু পারে না ওকে নিজের কাছে রেখে দিতে। কিন্তু টুসু যে এত বড় একটা সংসার সামলায় তাকে আর তার খালাম্মা জানে? খালাম্মার সাথে কথা বলা শেষ করতেই জেঠুর ডাক পড়ল। টুসু দৌড়ে বাগানে চলে গেল। টুসুর পেছনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল, কি হলো? জেঠু তার হাতে লাল রঙের ঝাঁকা তুলে দিয়ে বলল, নে নে সবজি তোল, দেখ কত ধরনের সবজি ধরেছে। টুসু কোমরে হাত দিয়ে বলল, ধুর, আমাকে ছাড়া কিচ্ছু পারো না তোমরা। তোমার বাগানের সবজি তুমি তোলো। জেঠু তাকে বকতে লাগলো। টুসু নেচে কুদে রান্নাঘরে এসে ঢকঢক করে ঠান্ডা পানি খেয়ে মাকে বলল, মা, ও মা, একবার তুলিদের বাড়িতে যাই। মা রেগে তাকালেন। টুসুর হাতে চায়ের ট্রে তুলে দিয়ে বলল, তোর বাবা আর কাকাদের চা দিয়ে আয়। টুসুর বিরক্ত হয়ে বলল, সব কাজ আমাকে করে দিয়ে করাও। চুপ, চা ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু। টুসু চায়ের ট্রে নিয়ে নিচে যাওয়ার পথে বিবেক ভাইয়ের সামনে পড়ল। বিবেক ভাই বলল, চা নিয়ে যাচ্ছিস? টুসু উপর নিচ মাথা দুলিয়ে বলল, হুম। বিবেক একটা চায়ের কাপ তুলে নিয়ে বলল, আর দুটো চা নিয়ে আয়, বাবাও আছে ওখানে। টুসু রেগে মেগে বলল, বাপরে বাপ, আমি মরে যাব তোমাদের জ্বালায়। বিবেক ভাইয়ের চায়ের কাপে চুমুক দিতে দিতে ঘরে চলে গেল। ও নাকি কোথাও একটা ছোটোখাটো চাকরি পেয়েছে, মাস্টার্স কমপ্লিট করার আগ পর্যন্ত এই চাকরিটা করবে। চাকরিটা কি এটা কাউকে বলেনি। জেঠুরা সবাই জিজ্ঞাসা করলেও কিচ্ছু বলেনি। মাঝে মধ্যে এমন চাপা হয়ে যায় সবাই প্রশ্ন করতেও দ্বিধাবোধ করে। আজ চলে যাবে চাকরির জায়গায়। টুসু বাপ জ্যাঠাকে চা দিয়ে এক পলক তার দাদিকে দেখতে গেল। সিঁড়িতে বসে রাইমা তখন পায়েলের মতো মেহেদি পরাচ্ছিল, পায়েলের হাতে মেহেদি পরাচ্ছিল। টুসু ওদের সামনে এসে বলল, আমাকে একটু মেহেদি পরিয়ে দিবে আপা? রাইমা তার দিকে তাকালো, বলল, তোর পেয়ারি বিবেক ভাইকে বল একটা এনে দিতে, তবে পরিয়ে দিব। আপার সাথে বিবেক ভাইয়ের কথাবার্তা আপাতত বন্ধ। কথাবার্তা চলে টুসুর মাধ্যমে। টুসু তাদের ডাকপিয়ন। টুসু কিছু না বলে চুপচাপ চলে গেল দাদিমার কাছে। দাদিমা তাকে দেখে বলল, টুসু রে, আমারে একটু রোদ দেখা রে বোন। টুসু বলল, অন্যদের বলতে পারো না? দাদিমা বলল, ওদের কত কাজ, আমার বিয়ে হয়ে গেলে কি কি হবে তোমার? তোকে বিয়েই দেব না।
টুসুর খুব রাগ হলো। তার বিয়ে করার খুব ইচ্ছে। লাল টকটকে শাড়ি পরবে, হাতে পায়ে লাল টকটকে আলতা পরবে, সেদিন তাকে অপূর্ব দেখতে লাগবে। তার দাদি বলে তাকে বিয়ে দেবে না, এই দোয়া করছে তাকে। সে দাদির বারান্দায় নিয়ে এলো। বুড়ি ধীরে ধীরে হেঁটে লাঠিতে ভর দিয়ে অন্য হাতে টুসুকে ধরে রাখতে হয়। টুসু তার দাদিমাকে আলাদা রকম ভালোবাসে, যেটা হয়তো বাকি বাকিরা বাসে না। দাদিমাকে রোদে বসিয়ে দিয়ে টুসু লাফাতে লাফাতে তুলিদের বাড়িতে চলে গেল। তুলির মা টুসুকে পছন্দ করে না, সে এলে বিরক্ত হয়। টুসুকে দেখা মাত্র তিনি মুখটা শক্ত করে ফেললেন। দরজার সামনে দাঁড়িয়ে থাকা টুসু মলিন হেসে বলল, জেঠিমা, তুলি বাড়িতে আছে? জেঠিমা তাকে মাথা থেকে পা পর্যন্ত একবার ভালো করে দেখে নিয়ে মুখ ফিরিয়ে বললেন, আছে, কিন্তু এখন ঘুমিয়েছে। টুসু একটু ইতস্তত করে বলল, সোহম ভাই আছে? এবার জেঠিমা ভ্রু কোচকে তাকালেন, বললেন, না রে, সোহমকে নাকি বিবেক ডেকেছিল কোথাও, সেখানে গেছে। কেন? তো সোহমকে আবার কি দরকার? টুসু নিজের ওড়নার কিনারা মুঠোয় চেপে হেসে বলল, তোমার ফোনে না কি একটা সমস্যা হয়েছে? সোহম ভাই তো ওসব বেশ জানে, বিবেক ভাইকে বললে খুব বকুনি দেবে। তুমি তো জানো আজ তো তেরা একটা ছেলে হয়েছে আমার জেম্মার, সারাক্ষণ খালি দোষ ধরে। জেঠিমা বিরক্ত আরও বাড়ল। তিনি ভেতরের দিকে মুখ ফিরিয়ে চিৎকার করে বলল, তুলি, এই তুলি, টুসুনি কি চায় এসে দেখ তো। টুসু ঘর থেকে বেরিয়ে এলো। টুসু তাকে দেখে তুলি ঘর থেকে বেরিয়ে এলো। টুসু তাকে দেখে ছুটে গিয়ে বলল, কি রে, তুই আমাদের বাড়ি আসিস না কেন? শোন না, পায়েল আপার বিয়ে হবে কিছুদিন পর, তুই আর আমি হলুদ শাড়ি পরব, কেমন? জেঠিমা বলে উঠল, তোকে হলুদ শাড়িতে মানাবে না রে টুসু, হলুদ শাড়ি ফর্সা মেয়েদের মানায়। টুসু হেসে বলল, আপা আমাকে সুন্দর করে সাজিয়ে দেবে জেঠিমা। বিবেক ভাই বলে আমাকে সাজলে আরও ভালো লাগে, কিন্তু আপাকে ভূতের মতো লাগে। জেঠিমা চলে গেল। তুলিকে বলে গেল ওর সাথে বেশি দূর যাওয়ার দরকার নেই, কিন্তু ও কার সাথে কোথায় কোথায় যায় তার হিসেব নেই। তুলি তার মাকে চোখের ইশারায় চুপ থাকতে বলল। টুসু তা খেয়াল করলো। তুলিকে বলল, জেঠিমা কি যে বলে, আমি তো এখন একটা প্রেমিকই জোটাতে পারলাম না। তুলি বলল, পাগল, ওসব শুনলে লোকে হাসবে। টুসু বলল, না রে, আমি একটা প্রেম করব, তারপর বিয়ে করব। ওই যে কমলিনীর কথা ভাব, ও তো অনেক ভালো কালো ছিল, কিন্তু ওর প্রেমিক ওকে দেখার পর বিয়ে করে ফেলেছিল। সবাই কত অবাক হলো। আমাকেও যদি ওইরকম কেউ পছন্দ করে সোজা চলে যাব। আমার আর এই বাড়ি থাকতে ভালো লাগে না, কাজ আর কাজ, চলে যাব আমি। তুলি হেসে বলল, তুই প্রেম করবি? হা হা। টুসুর বেশ অপমান লাগলো, তাই সে টুসুর পিঠে বসিয়ে দিল এক চড়া। সারাটা বিকেল টুসু তুলিদের নিয়ে কাটিয়ে দিল তাদের বাগান বাড়িতে। ছায়া ঘেরা বারান্দায় গাছের পাতার ফাঁক গলে আসা রোদ ছায়ার খেলা দেখতে পাশাপাশি টুসু তুলিকে অভিনব সারাপের প্রোফাইলটা দেখালো। প্রথম ছবিটা দেখে তুলি একটু ভ্রু কুচকালো। ছবিতে ছেলেটার আঙুলের ফাঁকে একটা সিগারেট, সিগারেটের ধোঁয়া ঘন কালো অন্ধকারে ভাসছে। পুরো পরিবেশটাই অদ্ভুত। দ্বিতীয় ছবিটা ছেলেটা দাঁড়িয়ে আছে খুটখুটে অন্ধকারে, পেছনে পরিবেশও ভয় ধরানো। তুলি ছবিটা জুম করে দেখালো। পেশি, তার জিম করা পেশি আর চওড়া কাঁধ ছবিতে আলাদা বোঝা যাচ্ছে করছে। তুলি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, এ নিশ্চয়ই কোনো ক্রিমিনাল হবে, দেখতে লাগছে যেন কোনো গ্যাংস্টার। টুসু হাসতে হাসতে বলল, আরে না রে, তবে একটু সিরিয়াস টাইপের, ওর নাকি মিস্ট্রি টাইপের ছবি তোলার শখ। তুলি সন্দিহান চোখে বলল, এদের মতো ছেলেদের থেকে দূরে থাকাই ভালো। টুসু কাঁধ ঝাঁকালো, এই দেখ আমার কবিতার পোস্ট কমেন্ট করেছে, বলে বলেছে আমি দারুণ লিখি। তুলি কবিতায় পড়ল, মানুষ হাসির প্রেমে পড়ে, আমি প্রেমে পড়লাম তার হাসির কারণ। কারণটা ছিল তার তুমি, আর তার তুমিটাই আমি। টুসু বলল, এটা আমি আপার ডায়েরি থেকে নিয়েছি, আপা কত সুন্দর কবিতা লেখে তুই জানিস? তুই তুলি চ্যাটগুলো দেখতে দেখতে বলল, বাবা কত কথা বলেছিস তুই। টুসু বলল, কথা না, ঝগড়া করেছি, ছেলেটা খুব ঝগড়ুটে জানিস, আমাকে বলে কি না মেয়ে মানুষ কি চায় সে নিজেই জানে না, অসহ্য। আমি উত্তরে বলেছি কয়টা মেয়ে মানুষের মন পড়েছে সে? উত্তরে বলল, পড়ার দরকার নেই। আমি লিখলাম, মেয়ে মানুষের ভয় পান সেটা স্বীকার করুন। সে বলল, মেয়ে মানুষ অবশ্য আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীদের চাইতেও বেশি ভয়ঙ্কর, ভয় পাই বললে খুব বেশি মিথ্যা বলবো না। তুলি মেসেজগুলো পড়তে পড়তে হাসল, বলল, তুই এত ঝগড়া করতে জানিস, আগে তো জানতাম না। টুসু ওকে আমি বলেছি সাহস থাকলে আমাদের জেলায় আসতে, চ্যাংদোলা করে ঝুলিয়ে রাখবো বলে পুরো চট্টগ্রাম মেয়েরা ঝগড়ুটে। আমি তো বলেই দিয়েছি আপনি একটা বাইঙ্গা। আমাকে বলল চাটগাইয়ার তাহলে বাইঙ্গা বিয়ে করে কেন? আমি বললাম হে হে, চাটগাইয়া বাইঙ্গা খায় না। তারপর মেসেজ সিন করে চুপ, মোক্ষম জায়গায় ঢিল ছুঁড়েছি বল। তুলি বলল, খায় না বলেছিস, ওটা নিশ্চয়ই মাইন্ড করেছে। টুসু বলল, করুক গে, আমার তাতে কি? তুলু তার কাণ্ড তুলি তার কাণ্ড দেখে হেসে কুল পায় না। এত ঝগড়া টুসু পারে সেটা তার কাছে অবিশ্বাস্য। টুসু বলল, সে ঝগড়া শিখেছে আপা আর বিবেক ভাইয়ের কাছ থেকে।
সন্ধ্যা নামতেই টুসু বাড়ি চলে গেল। বিবেক ভাইয়ের সাথে আপার রাতে আবার ঝগড়া বাঁধল। ঝগড়াটা বাঁধিয়েছে আপা নিজেই। বিবেক ভাই পুরোটা সময় চুপ, যেন আপার কথা সে কানেই তুলছে না। বিবেক ভাই রাতে তার কাজের জায়গায় চলে গেল। যাওয়ার আগে বাড়ির সবাইকে বলল, ও বাড়ি আসার আগে পায়েলকে নয় রায়মাকে যেন বিয়ে দিয়ে দেওয়া হয়। এরকম মেয়ে বাড়িতে থাকলে ও থাকবে না। আপা সেই কথাটা শুনে আরও রেগে গেল। চেঁচিয়ে বলল, দিয়ে দাও বিয়ে, আমিও এক পায়ে খাড়া। এ বাড়িতে থেকে আমার নাট তোমার নাটক দেখতে আমার মোটেও ভালো লাগে না। টুসু পরে জানতে পারল ঝগড়ার মূল বিষয়টা ছিল বিবেক ভাই। উনি আপাকে তার সব সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করেছে। টুসুর খুব খারাপ লাগলো। রাতে আপা টুসুকে বলল, আমার ওভাবে রাগ করা ঠিক হয়নি না? এখন পৌঁছালো কি না সে খবরটাও পেলাম না। পরক্ষণে নিজ নিজেই বলল, বেশ করেছি, ওনার ইগো কি করে ভাঙতে হয় আমার জানা আছে। আমিও কম নাকি? এত ইগোর কেন দেখায় আমার সামনে? বারবার কেন আমাকে সব বুঝে নিতে হবে? নিজে কিচ্ছু পারে না, সব আমার ওপর চাপিয়ে দেয়। ব্লক করার মজা বুঝিয়ে দেবো আমি। আমাকে এখনও চেনে না। টুসু আপাকে সান্ত্বনা দিয়ে শুইয়ে দিল। আপার চোখে ঘুম নামতেই টুসু ফোনটা হাতে নিল। অভিনব সারাপকে মেসেজ। টুসু ঠোঁটের কোনায় হাসি ফুটল। সে চ্যাট করতে করতে প্রোফাইলটা আরও একবার ঘুরল। অভিনব সারাপ তার একটা ছবি পোস্ট করেছে। ক্যাপশনে লেখা, বিশুদ্ধ তুমি, আমার জন্য নিষিদ্ধ। দুদিন পর টুসু আবার হাজির তুলিদের বাড়িতে। তুলি ঘর থেকে বেরিয়ে আসতেই টুসু চওড়া হাসি দিয়ে বলল, এই জানিস কাল কি হলো? তুলি আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলো, কি হলো? টুসু হেসে ফেলে বলল, ওর সাথে আমার অনেক কথা হয়েছে, রাতে কম্বলের নিচে শুয়ে শুয়ে চ্যাটিং করেছি। তুলি গম্ভীর মুখে বলল, সাবধান কিন্তু, বাহিঙ্গার প্রেমে পড়ে যাস না। টুসু রাগ করে বলল, বাহিঙ্গা আবার কি? বল বঙ্গদেশি। তুলি হেসে লুটিয়ে পড়ে বলল, বাপরে এত চেঞ্জ, তুই তো পুরো পাল্টে যাচ্ছিস এখন থেকে। টুসু একটু লাজুক হেসে ঘাড় নিচু করে বলল, জানিস কাল সে কি জানতে চাইলো? তুলি কৌতূহল চেপে রাখতে পারলো না, বলল, কি? টুসু ফিসফিস করে বলল, জিজ্ঞাসা করলো আমি কাউকে পছন্দ টছন্দ করি কিনা। টুসু সঙ্গে সঙ্গে চেঁচিয়ে বলল, মার ছক্কা, কাজ তো প্রায় হয়ে গেছে, কি তুই কি বললি? টুসু মুচকি হেসে বলল, আমি বলেছি হ্যাঁ করি। টুসির তুলি মুখ গম্ভীর হয়ে গেল, ভুরু কুঁচকে বলল, মিথ্যে বললি কেন? আরে যাচাই করে দেখতে হবে না? তুলি তুলি চোখ সরু করে তাকালো, জেলাস করানোর চেষ্টা করছিস তাই না? টুসু হেসে ফেলে বলল, যা, ছেলেরা এসব বুঝতে দেয় নাকি? আমি ওকে আরও নাচাবো বুঝলি। কাল তো বিবেক ভাইয়ের বাড়ি একটা ছবি তুলে দিয়ে বলেছি এই ঘড়িটা আমার খুব পছন্দ, তারপর চুপ।
তুলি চোখ বড় বড় করে বলল, কষ্ট পেয়েছে। টুসু ঠোঁট বাঁকিয়ে বলল, এই কথা কেন বারবার বলছিস? ও বিশ্বাসই করতে চায়নি যে আমি কাউকে পছন্দ করি, তাই বিশ্বাস করানোর জন্য ঘড়ির ছবি দিয়েছি। তুলি বলল, দেখ কি বলে, আমাকে জানাস কিন্তু। টুসু অনেক গল্প গুজব করে সেদিন চলে গেল। তবে তার পরের দিন আবারও হাজির। তুলিকে দেখেই বলল, কাল তো তুমুল ঝগড়া করলাম, ও আমাকে বলল আমার আইডির সাথে নামটা নাকি একদম পারফেক্ট ম্যাচ করেছে, রাগিনী। তুলির কপাল কুঁচকে গেল, ভ্রু তুলে জিজ্ঞাসা করলো, এই নামটা কেন দিয়েছে তোর আপা? টুসু চাপ চারিপাশে তাকিয়ে নিশ্চিত হলো কেউ শুনছে কিনা। তারপর মুখটা তুলির কাছে এনে ফিসফিস করে বলল, কথা দে কাউকে বলবি না। তুলি সোজা হয়ে বসে বলল, বলবো না। টুসু তার কানের কাছে ফিসফিস করে বলল, রাগী রানী সংক্ষিপ্ত রূপ হচ্ছে রাগিনী। আপা আর বিবেক ভাইয়ের মধ্যে কিছু মিছু চলে জানিস, সারাক্ষণ ঝগড়া হয় দেখিস না। তুলি তার হাতে চিমটি মেরে বলল, তাহলে তুই আর তোর অভিনব সারাপের মধ্যে কিছু মিছু হবে নাকি? টুসুর গাল লজ্জায় লাল হয়ে এলো। সে বলল, আমি তো ওকে দেখিনি, কিন্তু তুই জানিস ওর সাথে ঝগড়া করতে আমার খুব ভালো লাগে। তুলি বলল, ভাই তুই তো ফেসে গেছিস, সাবধান। হুম, খুব সাবধান। চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকবেন। Thank you for watching.